আমি কোনোভাবেই অপারেশন হতে দিব না। এই কয়দিনে আপনাকে একটু একটু করে ভালোবেসেছি বলে যে এই সিদ্ধান্ত নিয়েছি সেটা কিন্তু না। অনেক আগে থেকেই ভেবে রেখেছিলাম সব ব্যবস্থা করা।
আমি অন্য একজনকে ভালোবাসি নুসরাত।
দ্বিতীয় ভালোবাসার মানুষ হিসেবেও আমি থাকতে প্রস্তুত হই।
ভালোবাসা কোনো ভাগ হয় না,
ভালোবাসার কোনো স্বার্থ না থাকলেও।
তা আমার পক্ষে সম্ভব না। আর এই বিষয়ে আমি কোনো কথাও বলতে চাই না, তাতে করে শুধু শুধু আপনার কষ্ট বাড়বে। তবে হ্যাঁ, একটা জিনিস সত্য, এ কদিনই একটু হলেও আপনার প্রতি আমার একটা ভালো লাগার জন্ম নিয়েছে।
ভালোবাসার মানুষটাকে জানতে পারি?
আমি বলতে চাই না, তবে আপনার কাছে আমি একটা জিনিস চাই। আমার অপারেশন থেকে শুরু করে আমার সুস্থ না হওয়া পর্যন্ত আপনাকে আমি আমার পাশে চাই না, প্লিজ।
আমি কি আপনার হাতটা ধরে একটু বসে থাকতে পারি? প্লিজ।